হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমরা তো ভালোই আছি। আর আজকে হলো সানডে, আর এখন আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছি, গরম দুধ খাওয়া হয়ে গেছে, আর কিছু ড্রাই ফ্রুট ভিজিয়ে রেখেছিলাম সেটাও খেয়ে নিয়েছি। এখন ছেলের খাবার গুলছি, এই যে ওর ছাতু, কারণ ওকে এখন ছাতু টাতুই খাওয়াই, কেলক্সটাও খেতে চাইছে না। আর কেলক্সটা ওর বাবা অনেক নিয়ে এসে তো শেষ করতে হবে। চলো দেখতে থাকো, এখন চা বানাচ্ছি।
এই যে দেখো, বাবুর এখন আমি ছাতুটা গুলে নিচ্ছি, কারণ এটা একটু অল্প হয়ে গেছিলো। আর ওকে একটু পাতলা পাতলা করে খাওয়াই, মানে ও বেশি ঘন খেতে পারে না। আর ও দেখো, আমি রান্নাঘরে যেয়ে এসেছি, ও দুষ্টুমি বেড়ে গেছে। ও আমার কাছে বায়না করছে যে আমি ওকে সেলফের উপর চাপাবো, মানে উপরে উঠে জানলা দিয়ে ও ডাকবে সবাইকে আঙ্কেল আঙ্কেল করে, তাই। কিন্তু বলো তো কী জন্য আমি চাপাই না, কারণ বেসিনের যে নলটা আছে সেটা কোনো সময় যদি ও হাত দিয়ে ভেঙে দেয়, এটা একটা ভয়, সেজন্য ওকে চাপাচ্ছি না। কিন্তু পরে আমি চাপাই, মানে অভ্যাস ওর পড়ে গেছে ওখানে চাপতে চাপতে, সেই জন্য বায়না করছে। এদিকে আমি চাটা বসিয়ে দিলাম। বর বলছে যে আজকে আদা দিয়ে একটু চা করো। প্রতিদিন খাওয়া হয় লাল চা, কিন্তু আদা দিয়ে কম বেশ করে খাওয়া হয়, লেবু ছিল না তাই জন্য আদা দিয়েই করলাম। আর আদা দিয়ে চাটা বলো তো কেমন, মানে সকালবেলা তো গলার মধ্যে একটু হয়ে যায় একটু গন্ডগোল, তাই জন্য সকালবেলা মানে ভালো লাগে আদা দিয়ে একটু চা খেতে। তাই জন্য এদিকে আদাগুলো আমি ভালো করে ছাকনাতে মানে ঘষে ঘষে মানে ই করে দিচ্ছি, গরম হয়েছে জলটা তাই। আজ বাবু এদিকে এখনও ওকে উপরে ওঠায়নি, ও পাশ থেকে চিৎকার করছে, এত বীভৎসভাবে চিৎকার করছে যেন ভয়েসটা আমাকে দিতে হচ্ছে, কারণ ও চিৎকারে আমি বুঝতে পেরেছি সবারই বিরক্তি লাগবে, তাই জন্য এদিকে আমি মানে আদাটা ছুলে দিলাম। আর এদিকে বাবু মানে বারবার বলছে মাম্মা উঠিয়ে দাও, উঠিয়ে দাও, উঠিয়ে দাও। ওকে বলছি যে বাবু আমি ঠিক তোমাকে উঠিয়ে দেবো, তুমি দাঁড়াও, কারণ কি বলো তো গরম চা করছি তো, কোনো সময় যদি ওখান থেকে ই করে আর যদি পড়ে যায় তাহলে আমার তো সেলফের উপর বাসনপত্র সব রাখা আছে, ওগুলো নিয়ে যদি পড়ে যায় গরম জল টল ওর গায়ে পড়ে গেলে কী হবে বলো তো, সেই জন্য বাচ্চা তো বোঝে না। এদিকে চিনিও দিয়ে দিচ্ছি, মানে আমরা তো গুড় দিয়ে চা খাই, তো সকালবেলা লাল চায়ে তো গুড় দেওয়া যাবে না, তাই জন্য চিনি দিলাম। আর বোন কি না লাল চা বেশি পছন্দ করে, কেন ও চা খেতে পছন্দ করে না, কিন্তু আমার জন্যই চা খায়, জবরদস্তি আমি ওকে চা খাওয়াই। আর আমার মতন কে আছো বলো তো, মানে কিছু করলে পরে ওই গ্যাসটা মুছে নিই। আমার এটা খুঁতখুঁতানি অনেক আগে থেকে, মানে একটু যদি গ্যাসে কিছু পড়ে থাকলে আমি পরিষ্কার করে দিই, পরিষ্কার পরিচ্ছন্নটা আমার খুব ভালো লাগে, তাই এই জন্য মুছে দিলাম। বর তো খুব বকে আমাকে যেগুলো মোছামুছি করতে তোমার ভালো লাগে, আমি যে রান্না করছি রান্নাঘর ক্লিন করবো না বলো। এদিকে দেখো এই বাবুটাকে তুলে দিলাম, কারণ এ তো পাগল করে দিয়েছিল চাপার জন্য, তাই জন্য ওকে তুলে দিয়েছি। এবার দেখো এবার আমার একে তো তুলে খুব সমস্যায় পড়ে গেছি, খাওয়ার সময় ও নামতে চাইছে না। আমি এত বলছি বাবু আসো আসো, ও কিছুতেই নামতে চাইছে না। চাটা ছেঁকে নিলাম, বরকে অল্পই দিয়েছি কারণ ও লাল চা বেশি পছন্দ করে, কিন্তু আবার ভাবছি যে এখন বেশি দিলেও বলবে যে আমাকে এতটা চা দিয়েছো, আর ও চা পছন্দ করে না বেশি।
তুমি রাখো, হয়ে গেছে।
লাল চাটা একটু ঠিকঠাক আছে, অল্প দিয়েছি। আর কালকে যে মানে আমি রাতে রুটি বানিয়েছিলাম সেই রুটিটা বেঁচে গেছিলো, একটাই রুটি রেখে দিই, দুজনা হাফ হাফ হয়ে যায় সকালে, তাই জন্য দেখো ছিঁড়ে অর্ধেকটা বরকে অর্ধেকটা আমি খেয়ে নিব এদিকে। আর বরকে দিতে যাচ্ছি, বর মনে বসে কিছু কাজ টাজ করছিল। এদিকে এসছি বাবুকে নিতে, ওকে নামাচ্ছি, ওকে বলছি যে নামো নামো, ও বলছে না যাবো না, চিৎকার করছে জোরে জোরে, এত বলছি চলো চলো।
তুমি আসবে? চলো চলো খাবে, চলো খাবার বলেছি, চলো
আর কি হয় বলো তো, সকালে না মানে ওঠেই ও একদম দুষ্টুমি শুরু করে দেয়।
এসো
আমি তো একটু দেরিতে উঠি, ওর পাপা আগে উঠে যায়, মানে ওকে নিয়ে একটু খেলাখেলি করে টয়লেট পটি কিছু করে, তাই জন্য আমার ভালো লাগে না অত সকাল সকাল।
এসো বাবু এসো।
এদিকে দেখো বর পরের দিন ওর স্টাফের বিয়ে ছিল তো সেখানে মানে গেছিলো, আসার পথে ও চিকেনটা নিয়ে এসছে, কারণ জানে যে রবিবারে আবার সকালে উঠে যাওয়াটা খুব মানে বিরক্তিকর লাগে, তাই এদিকে বসে আছে। আর বাবু কি যেন একটা বলছিল, বলছিল মানে মনে পড়লো যে হো হ্যাঁ ও বলছিল যে আমরা কালকে রাতেও খাওয়ার খাচ্ছিল না, তাই জন্যই বলেছিলাম যে বাবু তুমি খাও, আমি সকালে টিকিট কেটে তোমাকে মানে জাম্পে উঠাবো, ওই জাম্প হয় না সেই জাম্পে উঠাবো, ও জাম্পে ওঠার জন্য আমাকে বারবার বলছে দেখে। আর ওর চুলটা যেন প্রচুর বড় হয়ে গেছে, বরকে বলেছি আজকে কাটিয়ে দিতে। সকালে একটু কান্না করেছে, ওই কী জন্য বায়না করছিল তাই মনে দেইনি, সেই জন্য খুব কান্না করেছে, চোখের জল ছিল তাই মুছে দিয়েছি। আর চুলটা দেখো কি সুন্দর বড় বড় ছিল, এখন চুলটা কেটে দিয়েছি কারণ ছোট করতে গরমে তো বাচ্চা মানুষ সামনে কি কপালগুলো একদম ঢাকা ঢাকা, ওর টিপটা বোঝাই যায় না, এত দুষ্টুমি। ওকে খেতে বলেছি খাবার খাবে না, ও বিস্কিট নিয়েই বা পড়ে আছে, কারণ এই বিস্কিটটা খুব পছন্দ করে তাই জন্য। আমি বলছি যে বাবু তুমি আগে খাবারটা খেয়ে নাও, কিন্তু না, ওর খাওয়া না আগে বিস্কিট, আর আমি রুটি খাওয়ার পর একটা বিস্কিট না হলে হয় না। এদিকে বরকে বলছি তুমি নাও, ও বলছে আমি নেবো না আমি নেবো না, বাদ দিলাম, ও তো নেবে না, একটা রুটি তো ওর কাজ চালিয়ে যায়। আবার কিছুক্ষণ পর ওকে ছাতু গুলে দিব, কারণ সকালে তো একটু ব্রেকফাস্ট হওয়া চাই। আর আমরা সেরকম ভারী ব্রেকফাস্ট করি না সকালে, যে কেউ হয় না পরোটা বানায় বা ডিম টোস্ট, ডিম টোস্ট আগে করতাম, মানে এখন অত টাইম নেই যে আবার ডিম টোস্ট করে আবার মানে রান্না বান্না করতে আমার খুব বেলা হয়ে যায়, তাই জন্য। এদিকে বাবু দেখো খাবারটাকে কী করে সরাচ্ছে, ও খাবে না। আমি একটু বললাম যে কেন খাবে না তাহলে, ওর পাপাকে বললাম তাহলে বাইরে আছে ওই ডগটাকে নিয়ে এসো, ওকে খুব ভয় দেখানো হয়, মানে খাওয়ার সময় এটা ওটা দেখছে তবে খাওয়ানো হয়।
চিকেনের জন্য সমস্ত কিছু ছাড়িয়ে রেখেছি কালকে রাতে। আর এখানে আছে কালকের ভাত, রাতের ভাত, এটা আজকে ভাজবো ভাবছি একটু।
এদিকে দেখো কালকে রাতে ভাত বেঁচে ছিল, ওই ভাতটা ভাবছি ভাজবো, আর আমার দুজনের ব্রেকফাস্ট হয়ে যায়।
চলো মশলা করে রেখেছি।
রবিবার তো একটু ভালো কিছু হলে ভালো লাগে সকালে ব্রেকফাস্ট, তাই জন্য দেখো আমি আদা এই রসুন আর রসুন বলছি, পেঁয়াজ আর লঙ্কাটা কুচি করে দিয়েছি এদিকে। আর সব কিছু দিয়ে ডিম দিয়ে ভাবছি ডিম দিয়ে করব কি করব না, আবার ভাবছি থাক, ভাত ভাজা তো তো সহজে খাওয়া হয় না, কারণ ভাত বেঁচেছে তাই জন্যই। কারণ আমার ভাত আমি রাখি না ফ্রিজের মধ্যে বেশিরভাগ, তাই জন্যই ভাবলাম ডিম দিয়ে আছে করে নিই। গরম পড়ে গেলে গরমের দিন তো ভালো লাগে না ভাত ভাজা। আর আজকে মনে হালকা একটু ঠান্ডা ঠান্ডা ছিল, তাই জন্যই ভাবলাম যে ভাত ভাজাটা খাওয়া যায়। একদম ভালো করে ভাত ভাজাটা করলাম। আর জানো এই ভাত ভাজা করলে একটা কিছু মনে পড়ে, কারণ আমার শাশুড়ি মা এত সুন্দর ভাত ভাজা করে, মানে একদম কি বলবো তোমাদের, কিসের মতন বলবো, একদম এই চিড়ে ভাজার মতন ভাত ভাজা করে, এত ভালো লাগে খেতে না, মানে কেমন একটা করে আমরা সেটা পারি না। আমি ওর মতন করার চেষ্টা করি, আমার মাও খুব সুন্দর করে, কিন্তু মানে পারি না ওদের মতন করতে, কেন যায় না, কারণ আমরা তো সেরকম রাঁধুনি হয়ে উঠতে পারিনি, মানে যেমন যতটুকু পারি অতটুকুই ঠিক। এদিকে কথা বলতে বলতে দেখো আমার ভাত বসিয়ে দিয়েছি, আর চালটাও ফুটে গেছিলো জলটা, তাই জন্য চালটা দিয়ে দিলাম, কারণ বেশি বেলা করা যাবে না, সেই দশটার মতন বেজে গেছে। কারণ বেশি বেলা করলে আমার বাবুটা খুব দুষ্টুমি করে, স্নানের জন্য খুব বায়না করে, তাই জন্য। আর এদিকে অর্ধেক কাজ ফেলে কিনা ওকে স্নান করাতে করাতে আমার অনেকটাই হয়ে যায়, মানে ওকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে অনেক বেলা হয়ে যায়, তাই জন্য ভাবছি তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই, তারপরে ইয়ে করবো। আর এদিকে ভাত ভাজা হয়ে গেছে। তারপরে দেখো বাবুর জন্য অর্ধেক বাটিতে তুলে রাখতে হবে, কারণ আমরা যে খাবো ও খাবে একটু, ও তো খায়নি, লাস্টে একটু শুধু মুখে নিয়ে মানে একটু ই করেছে, কারণ কে জানে ও এগুলো পছন্দ করে কি না, ঝাল ঝাল তো একদম আবার পছন্দ করে কোনো সময়, ওর মুডের ওপর সব সময়। ওর জন্য তুলে নিলাম বাটিতে। আর এদিকে বোরকেও দিয়ে দিব, মানে আমি একটু খেয়ে নিব এখান থেকে, আর বোরকে আলাদাভাবে নিলাম না, আমাদের দুজনের একটাই থালাতে হয়ে যায়। মানে ও বলে না যে তোমার একটু আমি খাবো না, আর আমিও অত ই করি না। আর তাই আমি আমি বল ও বললো যে তুমি আগে খেয়ে নাও, তারপর আমাকে লাস্টে দিও একটু। বলছি ঠিক আছে। বললো যে কেন তুমি বেশি খাবে না? ও মানে আমার বোন না সকালে বেশি ভারী খাবার খেতে পারে না, মানে ও বলে এখানে খায় না, আবার বাড়িতে গেলে মা যখন রুটি পরোটা বা কিছু বানিয়ে দেয় তখন ঠিক আছে, কিন্তু ওখানে তো খাওয়া দেরিতে হয়, আর আমাদের টাইমে টাইমে সব কিছু খাওয়া হয়ে যায়, তাই জন্য ও খেতে চাইছিল না। তাই আমি খেয়ে নিচ্ছি না, ওকে একটু দিলাম, মানে দিয়েছিলাম। আর এদিকে আমি খাচ্ছি, বরকে একটু খাইয়ে দিচ্ছি। ও বললো যে তুমি একটু খাইয়ে দাও তা ভালো হবে, তাড়াতাড়ি খাওয়াটা হয়ে যাবে, তাই আমি খাইয়ে দিলাম। দেখো বাবু এদিকে বাটি নিয়ে এদিক ওদিক দৌড়াচ্ছে, ও বলছে বিছানায় উঠবো বিছানায় উঠবো। বলছে বাবু তুমি নিচে খাও মেটে বসে। এদিকে দেখো মাংসটা আমার মানে দেওয়া হয়ে গেছে, মশলা টশলা কষানো হয়ে গেছে। এদিকে বাবু ডালিয়া বানিয়েছে, অনেক দিন পর ডালিয়া বানাচ্ছি ওর, কারণ ডালিয়াটা নষ্ট হয়ে যাবে তাই। আর ও তো বড় হচ্ছে তো, আর দিন দিন বেশি খাবার উল্টা পুল্টা খাওয়ার ঠিক করানো ঠিক না।
দেখো কতটা বাসন বেরিয়েছে, সব বাসন ক্লিন করতে হবে, ভাতটা হয়ে গেছে।
এদিকে দেখো বাসনও অনেক হয়েছে, কারণ ভাবছি ভাতটা নামিয়ে দিয়ে তাড়াতাড়ি বাসনটা মেজে নেব। এদিকে বাবুর জন্য লেবু নিয়ে এসেছিলো বোর, মৌসম্বি, তাই জন্য ভাবছি ওর জুসটা বানিয়ে দিই। মানে জুসারটা তো ভেতরে ছিল, বার করলাম ভালো করে পরিষ্কার করে, তার জন্য ভাবলাম জুসটা খাওয়ানো যায়, কারণ ওকে না কালকে খুব বায়না করেছিল যে লেবু খাবো লেবু খাবো। তার পাপা নিয়ে এসে মৌসম্বি, যে মৌসম্বি তো এভাবে ছাড়িয়ে খেতে পারবে না, নষ্ট করবে। তো আমি ভাবলাম যে না থাক, একটু ওকে জুস করে দেওয়াই যাক। একটু জুস করে দিলাম ওকে, ঝিনুকে খাইয়েছি। ঝিনুকে তো ছোটোবেলা থেকে মানে খেত, কিন্তু এখন বড় হয়ে খাচ্ছে না, একটু ওর সরকে গেছিলো তাই জন্য। মানে আমার বাবুটা না এত দুষ্টুমি, খাওয়ার সময় হাঁচি হবে, কাশি হবে, সব কিছুই হবে। তো ভালো করে খেতে বলবো, খেতে মানে চায় না, কী করবো এখন, কেমন যেন হয়ে গেছে বাচ্চাটা, আর ভালো লাগছে না। আগের মতন এত শান্ত ছিল, এখন যতই দিন যাচ্ছে দুষ্টুমি বেড়ে যাচ্ছে। আমি তো পাগল হয়ে যাচ্ছি দিন দিন। কী করবো বলো, আমারই বাচ্চা, আমাকেই সামলাতে হবে। তা কী করা যায়। দেখো ওর দুষ্টুমি দেখো, অর্ধেক খাবে অর্ধেক খাবে না, এভাবে করছে। আমি বলছি যে বাবু বাইরে কিন্তু আঙ্কেলগুলো কাজ করছে, ওদের খাইয়ে দিব। ওকে খাইয়ে দাইয়ে ও পাপার সাথে বাইরে গেছে। আমি এদিকে কিছুটা কালকের কাপড়, শুকনো কাপড়গুলো মানে শুকতে দিয়েছিলাম, সব শুকিয়ে গেছে, তাই জন্য ভাঁজ করে রাখছি যেন তাড়াতাড়ি করে সব কাজ করি। না ও গেছে বলে আমি সমস্ত কাজ করতে হবে এদিকে, কারণ না গোছালে ও খুবই এসে দুষ্টুমি করবে, স্নান করব মানে স্নান করার জন্য বায়না করবে, মানে এগারোটা বাজলে ওর স্নানের বায়না ধরে যায়, তাই জন্য। এদিকে ও সমস্ত কাপড়, ক্রিম, পাউডার, কাজল সব রেখে দিলাম। এদিকে আমার ওকে স্নান করিয়ে আমি চলে এলাম, কারণ ও খুব বায়না করেছিল এসে। আর চুল কাটতে গেছিলো, দেখো চুল কেটে এসছে। ওকে খিচুড়ি আর চিকেনটা খাইয়ে দিচ্ছি তাই জন্য। আর ও আমার কাছে বলছে চুল কেটে এসে স্নান করে দাও, আমি ঘুমাবো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর বোন নিয়ে এসেছিলো সিঙ্গারা, সিঙ্গারা মুড়ি খেয়েছি, এখন বাবুকে খাওয়াচ্ছি। এই যে বাবু বসে আছে, সারাদিন প্রচুর দুষ্টুমি করেছে, এখন ওকে খাওয়াচ্ছি। এই যে দুধ মুড়ি খাওয়াচ্ছি। সন্ধ্যার সময় ওকে সুজি খাওয়াতাম, কিন্তু এখন সুজিটা মানে খাওয়াচ্ছি না, বড় হচ্ছে তো এখন আস্তে আস্তে দুধ মুড়ি খাওয়াচ্ছি। চলো ছেলেকে খাইয়ে নিয়ে পরে আসছি। দেখো বাবুর বাজারে গেছিল, কত বাজার করে নিয়ে এসছে। এই যে বাবুর জন্য কলা, উচ্ছে, এই লেবু কটা রে, দশ টাকার তিনটে, এ মা এত দাম। এইসব নিয়ে এসে বাবুর জন্য মৌসম্বি, ওকে জুস খাওয়াই। আর এখানে আলু নিয়ে এসে ছোট আর বড় আলু, এই যে এটা পেঁয়াজ আর এটা বড় আলু। চলো বাবু এখন খাবে। এই ও বলছে আঙ্গুর খাবো, এই যে আঙ্গুর নিয়ে এসছে। আর আমরা এই যে গুড় নিয়ে এসে পাটালি গুড়, এটা দিয়ে চা খাই।
ওই যে রিটার্নের কথা বলছিলাম।
চলো লঙ্কাও নিয়ে এসে বাবু লঙ্কাটা এখানে করে দিয়েছে। আর এদিকে নিয়ে এসছে পাঁচ ভাজা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। হুম। হ্যাঁ, নম্বরটা পাঠিয়েছি।
হ্যালো বন্ধুরা, রাতে ডিনার কমপ্লিট হয়ে গেছে। আর সারাদিন ভিডিও করতে পারিনি, কারণ কালকে আর আজকের ভিডিওটা মিস করে দিচ্ছি, কারণ কালকে অর্ধেক ভিডিও করা হয়েছিল, হয়েছিল না আর কিছুটা, কারণ প্রচুর গরম এদিকে পড়ে গেছে। আর ছেলে তো প্রচুর দুষ্টুমি করছে, আর কি জানি ওর শরীর খারাপ, মানে ভেতর থেকে ওর শরীরটা প্রচুর গরম লাগছে। মানে কাল থেকেই, কালকে ভাবছি যে ডাক্তারটা দেখাবো, বর নিয়ে যাবে, তার জন্য ভিডিও করা হচ্ছে না। আর সারাদিন প্রচুর ব্যস্ত হয়ে যায়। চলো আজকে আমার ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে please like and share subscribe করে দিবে। আর ছেলে ঘুমিয়ে গেছে, আমি এখন ঘুমাবো। আর আমার শরীরটা প্রচুর খারাপ লাগছে, বুঝতেই পারছো, কারণ আমার চোখের নিচে এত কালি পড়েছে, মানে ভালো করে রাতে ঘুম হচ্ছে না। এখন ছেলে কেন রাত জাগাচ্ছে, বড় হচ্ছে যত দুষ্টুমি বাড়ছে, কিছু করার নেই। চলো বন্ধুরা, আর ভিডিওটি শেষ করছি, আবার পরে আসবো তোমাদের সাথে একটা সুন্দর ভিডিও নিয়ে। Bye bye, good night.